Hello guys, welcome back to my new another video. তো কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়াতে অনেক ভালো আছি। তো আমি চলে এসেছি আজকে বর্তমানে ভাইরাল প্লেস, ভাইরাল জায়গায়। এটা কোথায় তোমরা অবশ্যই জানো। আমি এই জায়গায় এসেছি ভিডিও করার জন্য, আমি আমার বন্ধু। এটা হলো মাধবপুর ব্রিজ। এখানকার ওয়েদারটা, পরিবেশটা খুব সুন্দর, অমাইক অমাইক। তো পিছনে সরিষা দেখতে পাচ্ছ, সেই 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 লাগছে আজকে। আমি আমার বন্ধু, এই কিছু বলে যা।
তো বন্ধু তোমরা সবাই কেমন আছো বন্ধু?
তা আমি অনেক ভালো আছি রে ভাই। এই তোর মনটা কেন এরকম?
তো গাইস আমার বন্ধু আজকে নতুন নতুন ব্লগিং করেছে, খুব সুন্দর সুন্দর কথা বলছে তোমাদের কাছে, জানি না যাই হোক ভুল টুল হবে তো ক্ষমার চোখে দেখবেন, একদম ভুলভাল বলতে থাকে।
এই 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 আচ্ছা আচ্ছা, আরে আমি ভুলে গেলাম ভাই। এই এই কথার মধ্যে ই চালিয়ে দিলে, চাকু চালিয়ে দিলে ভাই ব্লগিং করা যায় না। তো
তো গাইস এই কথা বলতে পারে না ঠিকঠাক, আর যাই হোক ভুল টুল হতে পারে, দেখো এখন কেমন ভাবছে। তো যাই হোক মানুষ মাত্রায় ভুল হয়, আমার বন্ধুরও ভুল হচ্ছে, তো ওটাও শুধরে নেবে। কিন্তু ছেলেটা ছড়াটা আমাদের ভাষায় ছড়া বলে, তো আমি ছেলে বলছি। তো ছেলেটা পড়াশোনা খুব ভালো, আর মাধ্যমিকে একবারও এই কি বলে পাস করেছে, প্রতিবারে একবারও ফেল করেনি, আমি ফেল করেছি।
झूठ पे झूठ, झूठ पे झूठ बोलती जा रही है, शर्म नहीं आती।
যাই হোক বন্ধু আসো,
পাস ফেল বলে কথা নয়, বুঝতে পারলা? আমরা সবাই এরকম।
কি বলছে নিজে জানি না, বাট ওর ব্লগিং আমাকে কন্টিনিউ করতে হচ্ছে, জানি না এখন
আমার সঙ্গে একজন আছে,
দেখে নাও। ওই এর এটার আর ওটার মধ্যে অনেক পার্থক্য, ওটা মেয়ে এটা ছেলে,
মানে ভাই ভাই আমি একটা জিনিস বুঝি না ভাই, মানে ওটা ছাগল রে ভাই, ওটা ছাগল।
তাছাড়া আর কোনো পার্থক্য নেই। ও ঘাস খায়, তুমি কি খাও?
তুমি কোনটা বলো তো?
Matching matching. তো যাই হোক, তো বন্ধুরা আমরা অনেক বকলাম, আমি অনেক বকলাম। তো বন্ধুটার কথাগুলো শোনো, এই বলো কি বলবা তুমি তোমাদের দর্শকের জন্য কিছু বলো,
আজই আমার মন ভালো নয় রে বন্ধু।
তো এগুলোই বলবা তুমি। তো চলো এখানকার ভিউগুলো তোমাদের দেখাচ্ছি কেমন, অনেকেই তো দেখেছো, যারা যারা দেখোনি তাদের জন্য। তো এখানে আবার এত তাড়াতাড়ি এখানে সর্ষের ক্ষেত আছে, এখানে সর্ষে লাগিয়ে দিয়েছে এত তাড়াতাড়ি, আমাদের এখনো লাগানো হয়নি, সবেমাত্র ধান টান কেটেছে। যাই হোক বাড়ির কথা বলছি না, বলো।
আমি ইংরেজিতে কথা বলবো।
এখান থেকে কিছু কিছু জায়গা
I I am I am কি বল,
ভেড়ি ভেড়ি ভেড়িয়া। তো যাই হোক গাইস
এবার এবার মনে পড়ছে, এবার মনে পড়ছে, এবার মনে পড়ছে।
বলো।
I am Ashik.
তো এই গাইস এর ক্যামেরাটা জানি না কি করে রেখেছে, একটু সেটিংটা ভুলভাল করে রেখেছে, দেখতে পাচ্ছ হোয়াইট হোয়াইট হয়ে যাচ্ছে।
ফোন টোন চালাতে পারে না, ক্যামেরাটা একটু সেটিংটা ভুলভাল করে রেখেছে, তো এই ক্যামেরাটা সেটিংটাও ঠিক করতে হবে। ব্লগিংটার পর আমি একটু সেটিংটা দেখবো। যাই হোক, তো ব্লগিংটা এখানে শেষ করছি না, এখান থেকে কিছু কিছু জায়গা কাটা হবে। তো ওই যে ওই ওই জায়গাগুলো কাটবা যেগুলো যেগুলো ভালো না, আর যেগুলো যেগুলো ভালো ওগুলো রাখবা, নাহলে ভিডিও ভাইরাল হবে না।
আর আমাদের
তো বলো বলো।
আমাদের ইউটিউব ফেসবুকে ডেলি এখন ভিডিও আসতে থাকবে, তোমরা অবশ্যই গিয়ে ওখানে দেখবে, সাপোর্ট করো আমাদের। আর আমরা তোমাদের অনেক অনেক ভিডিও দেওয়ার চেষ্টা করব, ভালো ভালো সুন্দর সুন্দর।
বাহ, এই একটা আমার বন্ধু একটা কথা বললো, ভালো কথা বললো। তো <clears throat> যাই হোক, এটা এই যেটা দেখছে দেখতে পাচ্ছ যেখানে এই ভিডিওটা পোস্ট হবে, ওটাতে আমাদের এই ধরনের কন্টেন্ট পোস্ট হবে, বুঝলা? যে আমরা মজা করব, যাই করব, একটু হ্যাবলাকান্ত ট্যাবলাকান্ত যাই করি, ওই ধরনের ভিডিও পোস্ট হবে। আর বাকিগুলোতে আমরা যেরকম ভিডিও করি সেরকম ভিডিও পোস্ট হবে। কিন্তু এটা মজার জন্য আমাদের চ্যানেল, ফাজলামি আর কি যাই বলো, ওই ওটার জন্য এটা খোলা। তো ওটা ওটাতে এটাতে শুধু এ ধরনের কন্টেন্টই পোস্ট হবে। তো বন্ধুর সাথে কথা বলো এবার,
Tata, bye bye, tata.
Copyright copyright খেয়ে যাবা তো সমস্যা নাই। চলো এখান থেকে বন্ধ করছি। আর আমরা কিছু কিছু ভিডিও করবে বন্ধুরা, আমি ক্যামেরাম্যান, তো ওর ক্যামেরা করে দেবো। তো চলো।